তো বন্ধুরা, আজকের রূপকথার গল্পের নাম জাপানের লোককাহিনী। গল্পের নাম গোন ও কোমার বন্ধুত্ব। চলো শুরু করা যাক। জাপান আমাদের এশিয়া মহাদেশের একটি দেশ, বরং বলা চলে জাপানকে নিয়ে এশিয়ার গর্ব করতে পারে ইউরোপ আমেরিকার সঙ্গে। সেই জাপানের লোকগল্পের আমাদের দেশ কিন্তু খুব পরিচিত নেই। এবার সুযোগ পেয়ে আনন্দটা গ্রহণ করো। জাপানের এক প্রদেশে গোন নামে এক হুলো বিড়াল ছিল। বিড়ালটি দেখতে ছিল খুবই সুন্দর। সে তার চোখ দিয়ে অন্ধকারেও সব কিছু দেখত দিনের আলোর মতো। সে এক সঙ্গীত শিল্পীর বাসায় থাকত। গোনকে তিনি খুবই পছন্দ করতেন। কোনো কিছুর বিনিময়েই গোনকে হাতছাড়া করতে রাজি ছিলেন না সেই শিল্পী। এই বাড়ির কাছেই বাস করত এক সুন্দর রমণী। তার সারাক্ষণের সঙ্গী ছিল কোমা নামের ছোট্ট একটা পোষা বিড়াল। খুবই মার্জিত, রুচিশীল ও অভিজাত প্রকৃতির বিড়ালটি। অত্যন্ত ভদ্রভাবে সে মাছ, কাঁটা, দুধ ইত্যাদি খেত। খাওয়ার পর তার ছোট গোলাপি জিভ দিয়ে সে তার মুখ, হাত, পা চেটে চেটে পরিষ্কার করত। এতে তার কোনো ভুল হতো না। তার মালিক সবসময় বলতো, কোমা কোমা, তুই না থাকলে আমার কি হবে? একদিন ওই দুই বিড়াল ভ্রমণে বেরোলো। একটা চুড়ি বৃক্ষের নিচে তাদের দেখা হলো। গাছটি তখন ফুলে ফুলে ছেয়ে গিয়েছে। প্রথমে দর্শনেই বিড়াল দুটির একে অপরকে ভালো লাগে। গোন বেশ কিছুদিনই ধরেই ভাবছিল যে এবার তার একটি সাথী দরকার, কিন্তু আশেপাশে যেসব পুষির সঙ্গে তার দেখা হতো তাদের কেউই ওর মনোপ্রুত হয়নি। কিন্তু কোমাকে দেখা মাত্রই তার মনে হলো এরকম একটা বিড়াল বন্ধুর কথাই সে এতদিন মনে মনে ভেবে এসছে। কোমারও মনে হলো গনাই তার বন্ধু হবার যোগ্য হলো। কিন্তু উভয়ই তাদের মধ্যে বেশ কিছু বাধা দেখতে পেল। প্রথমত গন তার প্রভু সঙ্গীত শিল্পীর কাছে গিয়েই অনুরোধ জানালো তিনি যেন কোমাকে ওই ভদ্রমহিলার কাছ থেকে কিনে নেন, কিন্তু তিনি আর রাজি হলেন না। কোমাও তার মালিককে অনুরোধ করলো তিনি যেন গনকে কিনে আর বাড়িতে নিয়ে আসেন, কিন্তু তিনিও কোমার কথায় কর্ণপাত করলেন না। গন ও কমার ইচ্ছা ব্যর্থতার পর্যবসিত হতে চলল। অবশেষে তারা পালিয়ে যাবার সিদ্ধান্ত নেয়। এক চাঁদনি রাতে তারা সারা বাড়িতে বেরিয়ে পড়ল। সারা রাত পরদিন সারাদিন তার পথে পথে ঘুরে বেড়ালো। তারপর তারা এসে পৌঁছালো একটি ভারী সুন্দর পার্কে। সেখানে চমৎকার গাছ গাছালি, ঠান্ডা আবহাওয়া, স্নিগ্ধ ছায়াঘেরা পরিবেশ। গন কোমার কাছে মনে হলো এ যেন স্বর্গোদ্যান।
কিন্তু কাছেই লুকিয়ে অপেক্ষা করছিল বিরাট আকারের একতা রাক্ষস। তার চার পা বিশাল লেজ, ধারালো দাঁত আর থাবা নিয়ে সে সুযোগ খুঁজছিল ওদের ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য। কমা ঝটপট তার কাছের চেরি গাছটার উঠে বসলো আর গোন তার দাঁত মুখ খিচিয়ে কলার মধ্যে গড়গড় আওয়াজ তুলে বন্ধুকে বাঁচাবার জন্য রুখে দাঁড়ালো। কিন্তু রাক্ষসটা ছিল যেমন বৃহদাকার তেমনি ভয়ঙ্কর। তার বিরুদ্ধে গোনের টিকে থাকার কোনো আশাই ছিল না। ভাগ্যক্রমে একটি ভৃত্য এদের গড়গড় তর্জন গর্জন শুনে পার্কে এসে উপস্থিত হয়। কাণ্ড কারখানা দেখে সেই রাক্ষসটাকে তাড়িয়ে নিয়ে তার খাঁচায় ঢুকিয়ে দেয়। তারপর গোনকে কোলে তুলে ওই পার্কের মালিক রাজকুমারীকে কাছে নিয়ে গেল। অতএব গোন যখন রাজকুমারীর কাছে আর কোমা তখন চেরি গাছের মাথায় বসে আছে। রাজকুমারী গোনকে খুব আদর যত্ন করলে, কিন্তু কোমাকে ছাড়া কিছুই ভালো লাগতো না। কোনো উপায় না দেখে সে মনে মনে ভাবলো, একটু ধৈর্য করে থাকি, দেখা যাক কী করা যায়। গোন একটা গুরুত্বপূর্ণ সময়ে রাজকুমারীর কাছে এসেছিলেন। কিছুকাল ধরে এই দুষ্ট জাদুকর রাজকুমারীর প্রেমে পড়ে গিয়ে আর করায়ত্ত করে নানা রকম জাদুর আশ্রয় নিচ্ছিল। সে বিভিন্ন রূপ নিয়ে তার কাছে এসে তাকে জ্বালাতন করছিল। একদিন রাজকুমারী বারান্দায় বসে আপন মনে গুনগুন করে গান গাইছিল। হঠাৎ তার মনে হলো জানলা বেয়ে কী যেন ওপর দিকে উঠে আসছে। এক নজর দেখে তিনি বুঝতে পারলেন ওই দুষ্টু জাদুকর নতুন ছদ্মবেশ নিয়েছে। সাপটিকে একে বেঁকে অগ্রসর করে দেখেই তিনি ভয়ে চিৎকার করে মূর্ছা খেলেন। গণ অবস্থা দেখে সঙ্গে সঙ্গে সাপটির উপর ঝাঁপিয়ে পড়ে এবং তারা ধারালো দাঁতের কামড়ে সাপটিকে মেরে ফেলল। আর যে জাদুকর এতদিন রাজকুমারীর জীবনকে অভিশপ্ত করে তুলেছিল তার জীবন মুহূর্তে শেষ হয়ে গেল। গোনও আগেই রাজকুমারীর প্রিয় ছিল, এখন থেকে তারা প্রতি রাজকুমারীর ভালোবাসা দশ গুণ বেড়ে গেল। কিন্তু কোমাকে সে ভুলতে পারে না, তাই তার সুখ কখনো পূর্ণ হয় না। একদিন সে রাজকুমারীর জানলার চৌকাঠে বসে রোদ পোহাতে পোহাতে পার্কের দিকে তাকাতেই দেখল বড়সড় কোদাকার একটা হুলো বিড়াল একটা ছোটোখাটো পুষিকে খুব জ্বালাতন করছে, তাকে ভয় দেখাচ্ছে। গোনের চিরকালের স্বভাব সবল অত্যাচারীর বিরুদ্ধে দুর্বলের পক্ষ নিয়ে লড়াই করা। লাফ দিয়ে সে পার্কে ছুটে গেল, তারপর আছড়ে কামড়ে হামচে হুলোটাকে পার্কের বাইরে তাড়িয়ে দিল। সে যখন পুষিকে সান্ত্বনা দেওয়ার জন্য ঘুরে তার দিকে তাকালো, তখন বিস্ময়করের সঙ্গে সে লক্ষ্য করলো যে ওই পুষি তো আর কেউ নয়, তারই হারিয়ে যাওয়া বন্ধু কোমা। গোন মিউ মিউ করে কোমাকে ডাক দিতেই সে ওর ছুটে যায়। তার বারবার একে অন্যের নাকে নাক ঘষে দেয় আর গড়গড় শব্দ করতে থাকে। তারা দুজনে বন্ধু হয়ে একসাথে বাস করার ইচ্ছা প্রকাশ করলো। গোন কোমাকে রাজকুমারীকে কাছে নিয়ে গেল। রাজকুমারী খুশি হয়ে বললেন, ঠিক আছে, তোমার দুজন আজ থেকে রাজপ্রাসাদে থাকবে। তো বন্ধুরা, এই ছিল জাপানের লোককাহিনী। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।